আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। গত ভিডিওতে আমি আলোচনা করার চেষ্টা করেছি ভিটামিন ডি সম্পর্কে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করার চেষ্টা করব ভিটামিন সি সম্পর্কে। ভিটামিন সি কি, ভিটামিন সি এর অভাবে আমাদের দেহে কী কী লক্ষণ দেখা দেয়, ভিটামিন সি এর অভাবে আমাদের দেহে কী কী রোগ হয় এবং এই রোগ এবং লক্ষণ থেকে আমরা কিভাবে মুক্তি পেতে পারি, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো চলুন মূল ভিডিওতে। প্রথমেই আসি ভিটামিন সি কি। ভিটামিন সি একটি প্রয়োজনীয় ভিটামিন যা আমাদের দেহের গুরুত্বপূর্ণ কার্যক্রম পরিচালনার জন্য সহযোগিতা করে। এছাড়া ভিটামিন সি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা আমাদের দেহে যে ক্ষতিকর ফ্রি রেডিক্যাল উৎপন্ন হয় সেগুলো থেকে আমাদের দেহকে রক্ষা করায় মূলত ভিটামিন সি এর কাজ। এছাড়া আমাদের দেহের রোগ প্রতিরোধ বা ইমিউনিটি সিস্টেমকে ডেভেলপ করার জন্য হেল্প করে। তো এরপরে আসি ভিটামিন সি এর অভাবে আমাদের দেহে কি কি লক্ষণ দেখা দেয় বা আমরা আমাদের দেহে কি কি লক্ষণ দেখলে বুঝতে পারবো যে আমাদের ভিটামিন সি এর অভাব হয়েছে বা আমাদের শরীরে ভিটামিন সি এর অভাব আছে। তো প্রথমে আসি কি লক্ষণটা দেখা দিতে পারে। প্রথম লক্ষণটা হলো যে মাড়ির বা মুখের সমস্যা। আমাদের মাড়ি দিয়ে মাড়ি ফুলে যাবে এবং মাড়ি দিয়ে রক্ত পড়বে। এই সমস্যাটা বেশিরভাগ মানুষেরই দেখা দেয় যাদের ভিটামিন সি এর ঘাটতি থাকে। এরপরে আসে তাদের যে ত্বক আছে, এই ত্বকের পরিবর্তন আসে। ত্বকের পরিবর্তনটা কেমন, যে আমাদের ত্বক হচ্ছে একদম উস্কো খুস্কো, রুক্ষতা, হ্যাঁ রুক্ষতার মতো দেখাবে এবং ছোট ছোট লাল ও বেগুনি বর্ণের বৃত্ত অথবা দাগ দেখা যাবে আমাদের শরীরে। এছাড়া কি কোথাও যদি কেটে যায়, ছিঁড়ে যায়, হ্যাঁ তাহলে কি এগুলো সেরে উঠতে অনেক দেরি হবে। কারণ কি, যদি ভিটামিন সি এর অভাব হয় তাহলে অ্যান্টিঅক্সিডেন্টের অভাব, আর অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরে কেটে বা ছিঁড়ে গেলে সেগুলো দ্রুত হিল করতে সহযোগিতা করে। তো ইমিউনিটি সিস্টেম দুর্বল হয়ে যাবে অটোমেটিক। ইমিউনিটি সিস্টেম যদি দুর্বল হয়ে যায় তাহলে কি যে কোনো রোগ অ্যাটাক হওয়ার সম্ভাবনা বেশি থাকে। স্বাভাবিকভাবে তার দুর্বলতা লাগবে, যেহেতু ইমিউনিটি সিস্টেম কমে যাবে তার স্বাভাবিকভাবে দুর্বলতা লাগবে, দুর্বল অনুভূত হতে শুরু করবে। এছাড়াও কি মানসিক সমস্যাও দেখা দেবে। এছাড়া চুল উস্কো খুস্কো দেখা দেবে এবং চুল পড়া রোগও সৃষ্টি হইতে পারে। এবং একটি গুরুত্বপূর্ণ লক্ষণ তা লক্ষণ হলো যে আয়রনের অভাব দেখা দিবে। হুম আয়রনের অভাব দেখা দিবে এবং আয়রনের শোষণ কম হবে দেহে, যার কারণে কি অ্যানিমিয়া রোগ হবে। এরপরে আসে ভিটামিন সি এর অভাবে কি কি রোগ হতে পারে। ভিটামিন সি এর অভাবে মূলত স্কার্ভি রোগ হয়। স্কার্ভি রোগের হচ্ছে মেন লক্ষণটা হলো মাড়ি ফুলে যাবে এবং রক্তপাত হবে। এরপরে কি হতে পারে, ইমিউনিটি সিস্টেম দুর্বল হয়ে যেতে পারে, ত্বকের সমস্যা হইতে পারে যেটা বললাম, আয়রনের শোষণ কমে যাবে এবং হাড়ের যে জয়েন্ট সেগুলো কি ব্যথা অনুভূতি হতে থাকবে। তো এই যে রোগগুলো হবে, এই রোগগুলো স্বাভাবিকভাবে যাদের দেহে ভিটামিন সি কম আছে তাদের দেখা দিবে। তো এখন আসি আমাদের দেহের যে ভিটামিন সি এর চাহিদা সেটা কিভাবে আমরা পূরণ করতে পারি। তো প্রথম যেটা সেটা হলো সাইট্রিক অ্যাসিডযুক্ত খাবার গ্রহণের মাধ্যমে আমরা আমাদের দেহের ভিটামিন সি এর চাহিদা পূরণ করতে পারি। সাইট্রিক অ্যাসিডযুক্ত কোন ফলগুলো? কমলা, লেবু, মাল্টা, জাম্বুরা ইত্যাদি গ্রহণের ফলে ভিটামিন সি এর চাহিদা পূরণ হবে। বেরি জাতীয় ফল, বেরি জাতীয় স্ট্রবেরি, ব্লুবেরি, সবুজ শাকসবজি গ্রহণ যেমন কি ব্রকলি, পালং শাক, ক্যাপসিকাম, অন্যান্য ফলমূল আমলকি, পেঁপে, আনারস, আম ইত্যাদি। এছাড়াও টমেটোও কিন্তু ভালো একটা উৎস ভিটামিন সি এর। এখন আসি যে এই খাবারগুলো গ্রহণ করলে আমাদের যে ভিটামিনের সি এর চাহিদা প্রতিদিন, সেটা কিন্তু সম্পূর্ণটা পরিপূর্ণ হয়ে যাবে। এবার আসি সাপ্লিমেন্ট গ্রহণ। সাপ্লিমেন্ট গ্রহণের ফলে কিন্তু ভিটামিন সি এর চাহিদা পূরণ করা সম্ভব। এর জন্য অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিতে হবে এবং ডক্টরের পরামর্শ নিয়ে অবশ্যই সাপ্লিমেন্ট গ্রহণ করতে হবে। তো ধন্যবাদ সবাইকে।